এটা হচ্ছে এই নদী।
এই তো পড়েছে চিংড়ি মাছ পড়েছে, দেখবে এই বাগদা চিংড়ি, এ বাগদা পড়েছে।
সত্যি তো বাগদা চিংড়ি।
বলো
তো গাইস দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি আজকে সুন্দরবনে একটা খাড়িতে। তো এখানে আমরা দেখতে যাচ্ছি যে এখানকার মানুষ কিভাবে জীবিকা নির্বাহ করে এবং তাদের যে মাছ ধরার যে প্রাকৃতিক
তুই এ তুই তো তুই তো হচ্ছে কি এ হচ্ছে কি ভাষ্যকর না, তুই তো হচ্ছে কি অ্যাডভেঞ্চার উপভোগ করতে এসেছিস না, তুই কি হচ্ছে কি কোনো হচ্ছে কি কি বলে
তোমার তুমি তোমার ভাষণ দাও।
কোথা বেঁধে বেঁধে আসছে, আর ভালো করে কথা বলতে পারে না এরা, কথা বলে। তো কীভাবে জীবিকা নির্বাহ করে, এদের যে মাছ ধরার কৃত্রিম যে প্রক্রিয়া এবং যে জাল দিয়ে কীভাবে তারা মাছ ধরে সামান্য খাবারের মাধ্যমে, সেগুলোকে আমরা আজকে আপনাদের সামনে দেখাবো। গাইস দেখতে পাচ্ছ এখানে এই যে বোতলটা মানে কি, এই বোতলটা থেকে উনি জালটা কোথায় আছে সেই নিদর্শনটা দেখবে।
জালি।
এবং এই যে দেখতে পাচ্ছ আমরা চলে যাচ্ছি এই জাল ধরে ধরে এখান থেকে। এটা কিন্তু নোনা জল, এটা হচ্ছে এই নদীর
এই তো পড়েছে চিংড়ি মাছ পড়েছে, দেখবে এই বাগদা চিংড়ি, এ বাগদা পড়েছে।
সত্যি তো বাগদা চিংড়ি। বাহ,
আহ
সেই স্বাদ।
এত স্বাদ কে বাগদায়।
তুই বস,
তো গাইস
this is চিংড়ি মাছ।
This is চিংড়ি মাছ ফর লাভিং টু গাং।
দেখি লালটু না,
হ্যাঁ তো গাইস
এটা বাগদা, এটা তাই তো ছোট সাইজের বাগদা, এই এখন বড় হবে, এখন বাচ্চা বাগদা এটা।
হুম,
তারই ভাড়া দাও নদীতে।
এই কাপড় কেন কেন আবার?
ওইটা থেকে বেঁধে বেঁধে আসবে।
কাগজ না দোলে এটা ওটা কাগজ বেঁধেছি, কাগজ।
কবিরুল কিছু বলো। হ্যালো আল্লামা কবির বিন আর সামাদ
চেহারাকে নিয়ে कुछ बता नहीं।
বলো।
এই যে বাগদা দেখছো, সাতশো টাকা কেজি আছে,
এই নদী কেন এত রং বদলায়, এই
ও কিছু বলতে পারছে না কারণ
মুগ্ধ হয়ে গেছে।
ও মুগ্ধ হয়ে গেছে।
নদী কেন এত রং বদলায়, আকাশের মেঘে নদী পিছে পিছে রয়।
এখন বাগদাটা নিয়ে আমরা ওর গাড়ি গুঁজে দেবো।
এটা পিছন দেখে দে
হ্যাঁ এই হচ্ছে শিক্ষিত ছেলের গুণ,
কি শিখেছে কি
দুটো অশিক্ষিতের মাঝে এক শিক্ষিতের উঁকি।
আহ উকির মাঝে উকির মাকে
উঁকির মাকে কি
উকির মাঝে ঝমকা মারে, এটা বলতেই তো উকির মার হয়ে গেছে।
আহা সেই স্বাদ, সেই স্বাদ।
টেকনিক সিস্টেমটা আলাদা, জীবনে প্রথম দেখছি আমি।
লালটু কতবার দেখছো খেংড়া এটা
আমি ফার্স্ট আমার লাইফে আমি প্রথম দেখছি। তো গাইস দেখতে পাচ্ছ আমরা বহুত
আমি জানি এ তো ধরে ওই যে বালতি করে না, এই যে কাঠের মাথায় বেঁধে দেয় দড়ি একটা, আর ওই দড়িটা হচ্ছে গিয়ে সেই ছিপের মতো করে ফেলে রেখে চলে যায়।
বালতি করে,
না ওটা সুত,
ওটা তো ও বাচ্চাকে খেলে বেটা।
ওই সুত সুত ওর থেকে এটা অনেক ভালো তাই না?
হ্যাঁ
ওটা পজিশন।
তা খালি কেন সব?
খাবার দেওয়া হয়নি তো।
খাবার ফাবার কিছু দেওয়া হয় না, আমি তো অন্য কাজ করছি।
এ উনি তো এমনি সিলেবাসের বাইরে চলে এসেছে।
না তো দিলে হচ্ছে তিনশো চারশো টাকা করে হবে, কিন্তু এখন হচ্ছে চাষবাসের সময়, এটা দিলে এইটা দেখার মতো সময় থাকে না আমার।
এই জাল চুরি করে চলে যায় না তো?
হ্যাঁ
না জোর করে আমাদের জ্বালাই বলে জাল ঝাড়তে যেতে।
না তোমাদের জন্য এলুম না তো আসতাম।
লালটু কই?
আর দেবে আর দেবে অন্যজনা শালি টালি দেবে, আর দিলে এরকম করতে হবে। দেখো চিন্তা ভাবনা করে
কি বলছি?
দেখছো পুরো নদীর উপকূলে এরা আছে। এই যে এই বাড়িটার দিকে তাকাও, বাড়িটা একদম নদীর কোলে।
এই
এই বাড়িটা যখন এই নদী ভাঙন দেখা যায় তখন এই এইসব বাড়িগুলো নদী পুরো একদম পুরো নদী গ্রাস
এক জঙ্গলের পাশে।
জলে প্লাবিত হয়ে যায়।
করে নেয়। যখন নদী ভাঙন হয় তখন বিশাল যখন বাঘ
লালটু ক্যামেরায় দেখা লালটু। এই আমাকে নে, এই ওয়াহাব ফটা ফোন দিল, ফের আবার যাবো পুরো নে নাহলে।
একটা ছোট
আচ্ছা আচ্ছা, এই তো পড়েছে পড়েছে পড়েছে, কি করে ধরে দেখি, দাঁড়া
এটা পড়েছে, একটা বাচ্চা পড়েছে, একটা হরিণ বাচ্চা পড়েছে।
এ ধরার দরকার নেই তো, এই শাল দিয়ে শাল দিয়ে চলে যাবে ব্যাস।
তো কামড়ায় তো হালদি হালদি এদিকে লস বাদিকে আসবে তো, হয়ে যেতে এদিকে।
হুম, না না কিছু করবে না।
না ওখানে ওরে আছে ব্যাংক গেঁড়াকল সিস্টেম আছে।
এই পালাটা কত পড়েছে এই দেখ।
হুম
হ্যাঁ সব
আচ্ছা যা, সূর্যটা কত সুন্দর লাগছে, আর সূর্যের এটা নদীতে পড়ছে, ও কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য।
এই হাতটা দেখাচ্ছি,
ও আহ শোনা গো আমার, ভালো করে। ও গাইস কিছু বলো।
কি রে পলক আওয়াজ কেন?
লেবে দাও, তোমার হাত জমে গেছে।
এ সেই সেই সে কবিতাটা বল একটু শুনি।
এ ভাই এই যে পাতলায় চলে
নৌকার মাঝে কি কবিতা আছে বল দেখি।
নৌকা নিয়ে আমি পাড়ি দিতে চাই সপ্ত সিন্ধু পার তটের কিনারে, আমি
হুম,
বস।
যত মাছ তুলে বাঁধি পাল, তবু আবার আমার নোহর পড়ে গেছে তটের কিনারে।
আহ
এটা থেকে আমরা কি সারাংশ পাই? যে মানুষ
এই মাছ না একটা, এই যে তেলাপিয়া মাছ মনে হয়।
বলো, দে দে পাল তুলে দে,
না ওই পাল তুললি যেখানে সেখানে পাল তুলবে।
দেখ না হালকা করে পাল তুলে, ছোট হালকা পাল তুলে দাও তো ভাইবো,
না
দাও ভাতিজা। আহ ভাতিজা সূর্যের পাশে হেভি লাগছে তো,
এখানে প্রত্যেকটা লোকের একটা আলাদা আলাদা
না, এই প্রকৃতিটাকে আমার তো খুব দারুণ লাগছে, মানে এত সুন্দর একটা মনোরম দৃশ্য চারিদিকে দেখতে খুব ভালো লাগছে, একটা নতুন এক্সপিরিয়েন্স।
ইমপ্রেস।
এমনি নৌকোতে প্রচণ্ড ভয় লাগে, আজকে অনেকদিন পরে আমরা নৌকো চড়ছি যেহেতু, আমাদের সত্যিই আসলে অনেক ভালো লাগছে।
একটু জোরে বলো।
সুন্দরবনের স্রোত এটা।
সুন্দরবনের স্রোত,
<laughs> মুঝে भी यकीन नहीं हो रहा है,
<laughs> হিন্দি বল দিয়া।
वो मुझे पता है।
জঙ্গল দেখা, জঙ্গল জঙ্গল জঙ্গল,
জঙ্গল গাইস জঙ্গল,
কিছুদিন আগে কিছুদিন আগে এখানে বাঘের আবির্ভাব দেখা গিয়েছিল,
এর মধ্যে বাঘ আসে।
কিন্তু দু একটা বাঘে মাছ শিকার করতে মাছের আগে মাথা মানিকে মাগে হারে।
জাল জড়িয়ে গেছে কাঁটা, আসিনি মানে বুঝলি, খুব কাছাকাছি চলে এসেছি ঘুরে ঘাড়ে।
ওই তো ওই ওই দিকে।
এই বাড়িগুলো কার কি জানি, এ তো জীবনে দেখিনি আমি।
ওই নদী ঝুড়ি যাও, ঝুড়ির পিছন দিয়ে দেখবে ঝুড়ি চিনতে পারবে না।
কিন্তু ঠিক আছে, এখান থেকে আমি কি অচেনা লোক কি? এখান তো গত এক সময় এক সময় গেছে তখন আমরা ঘুরতুম।
সবে তো সবে তো সবে তো শুরু হলো।
তিরিশ হাজার টাকার জালটা ইনস্টল। হ্যাঁ হ্যাঁ,
ওই যে সবুজ বোতল ভাসছে ওই সামনে,
ও বাবা, সে তো অনেক দূর তো এখন।
ওই সামনে বাঁশ, ওই বাঁশের বাঁশ পর্যন্ত।
হ্যাঁ
এটা তোমার এরিয়া তাই তো?
হ্যাঁ
এনার নদী ওটা।
এই না, একসাথে তুই দু তিনটে জাল পাশাপাশি দিতে পারি, কোনো অসুবিধা নেই। কি আনারুল?
না কেংড়া হবে না,
হ্যাঁ,
কেঁকড়া হবে।
কেংড়া হবে কি
আরে হাত মেপে রেখে দিস, বুঝতে পারলি?
হাত নেবে না, যে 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 একটা আমার তো
তুই ভাঙলি আমার ঘর।
তোর কিনারে করতাম আমি শুয়ে শুয়ে বাঁশ।
ये क्या था?
এ মজাক থা, থোড়ি সি নমক ছুটা দিয়া।
তুমি ক্যানিং নদীর না চলে যাও তো একদিন আমাদের।
এইদিকে ঘোরা।
এখানে যাওয়া যাবে, কিন্তু এই নৌকো নিয়ে ভয় লাগে,
কেন
হ্যাঁ
কোন ঢেউ ফেউ হলি।
ঢেউ নিয়ে আবার
বাহ,
না, নদী ঢুকবো কেন আমরা ওই
হ্যাঁ, এমনি সহজে সাঁতার কাটতে পারি।
এই হাসুরা,
বড় অ্যাডভোকেট তুই উঠিস না, তুই যেখানে আছিস ঠিক আছে, বুঝলি?
অ্যাডভোকেট
কে আমি আমার আর কিছু মুখ দিয়ে বেরোচ্ছে।
ওই দেখ। হ্যাঁ হ্যালো,
ভাইবো, তুমি প্রাকৃতিক দৃশ্য সম্পর্কে কিছু বলো।
এই তো, এই হচ্ছে আমাদের গোয়ান্ডু,
অ্যাকচুয়ালি বলতে অনেক কিছু চাই
কি গন্ডু বলো,
গোয়ান্ডু গোয়ান্ডু কাকা আমাদের।
না, আমি অনেক কিছু বলতে চাইতাম,
গন্ডু কাকা কিছু বলো। কিন্তু
ছোট ছোট বাচ্চাদের মাঝে বেশি না বলাই ভালো।
কিন্তু ছোট ছোট ভাত ওই বললো।
ভার্জিন মহিলা, এই ছোটো ছোটো ভার্জিন নাকি?
এ বাড়িতে কেঁকড়া যা বুঝতে পারছি ওইগুলোই রান্না করতে পারলি, এতে আর হবে না।
ও আমরা ওখান থেকে ধরে নেবো তোকে।
জাল ফেলবি?
হ্যাঁ, বাড়ির পুকুরে আছে, ওখানে জাল ফেলে ধরবো।
পুকুরে কেংড়া আছে? তুই কেংড়া কত করে না কেন রুল বাথরুম করতে আসবি রাত্রিবেলা যেন কেকড়া বাজে দাদা, ওই যে ঘাট বেয়ে উপরে উঠেছে, উপরে উঠে বাজিয়ে দেখি না শালা এরা সত্যি মানুষ।
হ্যাঁ, ওখানে চাষ করেছে না
এই কেঁকড়া আবার নাই হবে।
কেকলা মানুষ। আমার এটাই আমাদের কাকা, আমাদের গ্রামের কাকা এটা,
মানে যে এই তো
রবির কাকা, গুড্ডু ভাই।
গুড্ডু গুড্ডু
এটা হচ্ছে আমার ভাইপো আল কবির,
আল কবির
মোবাইলটা থেকে দাঁড়া, ছবি তুলেছি।
আল কবির। ওটা হচ্ছে আমাদের প্রাক্তন ভাইপো আল সামাদ।
দিয়া
তুমি ভাইপো কি জিজ্ঞেস করছো?
আমি কাজ করে দিচ্ছি, আমি কাজ করে দিচ্ছি।
এই এরকম একটা নৌকো বানাতে কত খরচ পড়বে?
তুই জানিস না কি বলেন নাকি সব জানিস?
কত?
বারো হাজার টাকা
বারো হাজার
এ করতে হয় তো মনে হয়।
তিন চার বছর ধরে হয়।
ওই ওই
তারপরে এই তোলাটা, নিচের তোলাটা হচ্ছে আট বছর।
হঠাৎ করে নদীর পাড় দিয়ে একটা হিংস্র জানোয়ার দেখতে পেলাম। আমাদের ওটা আক্রমণ করার পুরো ফুল
পরিকল্পনা
পরিকল্পনা।
ফুল পরিকল্পনা, কিন্তু আমরা সুযোগ দেব না, কারণ সে আমাদের কাকা কাকা বলে ডাকছে।
না।
ও
ও লালা রে,
এগুলো কি গাছ রে, বাঁশ নাকি অত বড় হচ্ছে মানে তো
বাঁশ ঘাস না, এটা বাঁশ ঘাস আর কঞ্চি দুজনের কোরাস।
এ সাপ কি জড়িয়ে আছে নাকি এই জালাতে? এই যে কাঁটা ফাটা কোনো দেখছি।
কোরাসটা মনে আসতো।
হ্যাঁ, এটা কোরাস ঘাস, বাঁশের যাওয়া।
আহ কি আবার
কি আছে
ওই সব ধরে নিয়ে
গায়ে কিচ্ছু নেই? তুই কি সব ধরে নিছি? তুই কি বিমল খাচ্ছি? কই এদিকে একবার থুতু ফেল দেখি।
সামনে নৌকায় নৌকায় সংঘর্ষ হবে, সাবধানে যাও।
আহ হিংস্র জানোয়ারের থেকে হিংস্র বিমল শিকার করেছে।
ঢঙ্গর তো।